London Bangla press club আয়োজিত ফুটবল টুর্নামেন্টে আবারও চ্যাম্পিয়ন হয়েছে ওয়ান বাংলা ফ্রেন্ডস ইউনাইটেড। এ নিয়ে চতুর্থবারের মতো চ্যাম্পিয়ন হলো এই দলটি। রবিবার পূর্ব লন্ডনের স্টেপনি গ্রিন মাঠে লন্ডন বাংলা প্রেস ক্লাবের ছটি টিম খেলায় অংশ নেয় দুটি গ্রুপে বিভক্ত হয়ে। ফাইনালে চ্যানেল এসকে টাইব্রেকারে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় one Bangla friends United.
London Bangla press club, আপনি জানেন, তিনশো জনের মতো মেম্বার দেশ জুড়ে। নানা ধরনের আয়োজন থাকে, আমাদের ট্রেনিং থাকে, আমাদের ওয়ার্কশপ থাকে, আমাদের আলোচনা অনুষ্ঠান থাকে। বাট এই একটা মিডিয়া কাপ ফুটবল, এটার জন্য এত আনন্দ, এত আয়োজন। আপনি দেখেন লন্ডনের বাইরের বার্মিংহাম, ব্রাডফোর্ড, লিভারপুল, এইসব জায়গা থেকে আমাদের সদস্যরা এসেছেন এবং আমরা খুবই সফলভাবে, খুবই সাকসেসফুলি সম্পূর্ণ করেছি এবং আগামীতে আরও অনেক সফল হবে এই আয়োজন আমি বিশ্বাস করি।
লন্ডন প্রেস ক্লাবের ফুটবল টুর্নামেন্ট আমাদের সামারকালীন একটি বড় আয়োজন। এই খেলার মেইন উদ্দেশ্য হচ্ছে যে ব্রিটেনের বিভিন্ন শহরে ছড়িয়ে ছিটিয়ে থাকা আমাদের সদস্যদেরকে একটি প্ল্যাটফর্মে নিয়ে আসা একটি দিনের জন্য। এবং আজকে অত্যন্ত উৎসবমুখর একটা টুর্নামেন্ট ছিল। শুধু প্রেস ক্লাবের সদস্যই নয়, বাইরে থেকেও কমিউনিটির অনেক বিশিষ্টজন এই খেলায় অংশগ্রহণ এসেছেন এবং খেলা উপভোগ করেছেন।
অত্যন্ত আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে লন্ডন বাংলা প্রেস ক্লাবের ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হলো। টোটাল ছটি টিম এই খেলাতে অংশগ্রহণ করেছে। গতবারও ওয়ান বাংলা চ্যাম্পিয়ন হয়েছে, এবারও চ্যানেল এসকে হারিয়ে ওয়ান বাংলা বিজয়মালা ধরে রাখতে পেরেছে। অবশ্যই যারা জয়ী হয়েছেন তাদেরকে অভিনন্দন এবং যারা খেলায় অংশগ্রহণ করেছেন তাদের সবাইকে ধন্যবাদ, কারণ এই টিমগুলো না আসলে আসলে খেলাটা এত সুন্দরভাবে অনুষ্ঠিত হতো না। আশা করি লন্ডন বাংলা প্রেস ক্লাবের এই যে ঐতিহ্য, খেলার যে ধারা, সেটি আগামীতেও অব্যাহত থাকবে।
লন্ডন বাংলা প্রেস ক্লাবের যে আয়োজনটা প্রতি বছর হয় এবং আমি মিস করি না, আমি প্রতি বছরই আসি। সাংবাদিকদের মধ্যে যে একটা বন্ধন এবং অটুট বন্ধন, যদিও তারা বিভিন্ন কম্পিটিশন অবশ্যই জার্নালিস্টের মধ্যেও থাকে, বিভিন্ন পত্রিকা, বিভিন্ন টিভি, বিভিন্ন প্রত্যেকে প্রত্যেকের চান তার চাহিদা বাড়ুক, এটা তো সবার সব বিজনেসেই থাকে। থাকার পরেও তাদের মধ্যে যে যে অ্যানুয়াল যে একটা কম্পিটিশন হয় এবং এটাতে যে তাদের মধ্যে যেমন একটু আগে যে সেমিফাইনালটা হইলো, সেখানে দুইটা টিমই পেনাল্টির মাধ্যমে আউট হয়েছে। খুবই খারাপ লাগছে যারা আউট হয়েছে বা যারা জিতছে, কিন্তু হারা জিতার পরেই যে জিতছে সে আবার যে হারা টিম তাকে গিয়ে জড়িয়ে ধরেছে, তাদের সান্ত্বনা দিচ্ছে, এটা খুবই ভালো লাগে। এবং এইসব না দেখলে বোঝা যায় না যে আমরা একই বিজনেসে থাকার পরেও বন্ধুত্ব থাকা যায়, এবং এটা সাংবাদিকরাই প্রমাণ করেন। এবং তারা আমাদের আমাদের দর্পণ, তারা আমাদের কথা বলেন, আমাদের বিজনেসের, আমাদের কমিউনিটির সাকসেস নিয়ে বলেন, বিভিন্ন প্রোগ্রামে তারা বলেন। তাদেরকে আমাদের সবাই এনকারেজ করা উচিত, এই ধরনের প্রোগ্রামে আসা উচিত, সাপোর্ট করা উচিত।
বাংলা কাগজ থেকে যে আমরা অংশগ্রহণ করছি, আসলে বাংলা কাগজ শুধু নিউজ পেপার নয়, এটা একটা সংগঠনের মতো। এবং এই আপনারা মনে করছেন বার্মিংহাম থেকে, আসলে বার্মিংহাম থেকে মানে শেফিল্ড থেকে এসেছেন, ম্যানচেস্টার থেকে এসেছেন, ওল্ডহাম থেকে এসেছেন, এবং বিভিন্ন জায়গা থেকে আমাদের বাংলা কাগজ পরিবারের যারা খেলোয়াড় আছেন তারা কিন্তু অংশগ্রহণ করছেন। আমরা আসলে খেলা অংশগ্রহণ করছি মূলত আনন্দের জন্য, বিনোদনের জন্য। হ্যাঁ, জয় পরাজয় থাকবেই, কিন্তু আমরা আসলে এসেছিলাম হয়তো চ্যাম্পিয়ন হওয়ার প্রত্যাশা নিয়ে, কিন্তু আসলে আনফর্চুনেটলি আমরা পেনাল্টিতে আমরা হেরে গেছি সেমিফাইনাল। ইনশা।
আজকে আমরা সুদূর নগর বার্মিংহাম থেকে আসলাম। আজকে বার্মিংহাম বাংলা কাগজ টিম এই টুর্নামেন্টে প্রতিযোগিতা অংশ নিয়েছিল। আমরা সেমিফাইনাল পর্যন্ত খেলেছি। আনফর্চুনেটলি আমরা দুই শূন্য গোলে এগিয়েছিলাম, এরপরেও দুই শূন্য গোলে আমাদের অপোজিশন তারা সমতা আনার পরেও টাইব্রেকারে আমরা এই টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছি। আসলে এখানে এটা যুক্তরাজ্যের গণমাধ্যম কর্মীদের একটা মেলবন্ধন তৈরি হয়েছে, একটা মিলন মেলা তৈরি হয়েছে। আমরা সুদূর বার্মিংহাম থেকে এসে খুবই আনন্দ আনন্দিত হয়েছি। আমরা আশা রাখি আগামীতে আমরা আমাদের যে টিমের যে স্পিড, এই টিমের স্পিড নিয়ে আগামীতে আমরা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করব এবং আমরা চাইবো আগামীবার যেন এই মিডিয়া কাপটি বার্মিংহামে যায়।
আমরা মেসিও নাই, ম্যারাডোনা নাই, তবে আজকের এই মাঠে আমরা মেসি ম্যারাডোনা থেকে আরও আগুয়াই। তো এই ক্ষেত্রে যখন এই টুর্নামেন্ট শুরু হয় প্রেস ক্লাবে, লাস্ট পাঁচবারে তিনবার আমরা চ্যাম্পিয়ন হয়েছি, আজকে নিয়ে চতুর্থবারের মতো চ্যাম্পিয়ন, দ্বিতীয়বারের মতো দুইবার রানার্স আপ। এবং আমি মনে করি প্রেস ক্লাবের বিউটিটা হচ্ছে আমরা আমাদের জার্নালিস্টদের মধ্যে বন্ডিং সৃষ্টি করার জন্য আসলে এটা একটি প্রতিযোগিতা এবং বিনোদন। আমরা এই মধ্যবয়সেও আমরা যে লড়াইয়ে থাকতে পারি সেটাই প্রমাণ করার জন্য আমি আমার player, London Bangla press club, referee, sportive সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে আমার এই বাঙ্গাচুরা টিমের নেতৃত্ব যারা দিয়েছেন পিছন থেকে আমরা মুরব্বীদের, তাদেরকে আমি স্যালুট জানাই।
বেশি আনন্দিত আমরা আজকে, কারণ হচ্ছে যে আজকের এই জয় পরাজয় ওয়ান বাংলার চ্যানেলে স্যার বাংলা কাগজ নয়, এই জয় ফুটবলের জয়, এই জয় লন্ডন বাংলা প্রেস ক্লাবের জয়। আর এই জয়ের নায়ক আমার ডান হাতে একজন এবং বাম হাতে এই দুইজন। ওয়ান বাংলা মানেই মিডিয়া কাপ ফুটবল, আর মিডিয়া কাপ ফুটবলের ডেডিকেশনেই হচ্ছে ওয়ান বাংলা, ওয়ান বাংলার এই হিরো।
আমরা রানার্স আপ হয়েছি, এটা সিরিয়াস কিছু না। আমরা ক্লাবের মেম্বারদের মধ্যে একটি পারিবারিক আবহে খেলাধুলা হয়েছে, সবাই এনজয় করছে, আমাদের বাচ্চারাও আসছে, ফ্যামিলির সদস্যরা আসছে, বন্ধু বান্ধবরা আসছে। আর খেলাধুলার মাধ্যমে সবার মধ্যে একটা বন্ধনটা শক্তিশালী হয়, আত্মিক সম্পর্ক বাড়ে, এটা খুবই ভালো।
সর্বপ্রথমে আমি ধন্যবাদ দিতে চাই আমার টিম ম্যানেজমেন্টকে, আমার টিমের প্লেয়ারদেরকে এবং যারা আমাদেরকে সাপোর্ট করেছেন তাদেরকে। আমরা খুবই ভালো খেলি সচরাচর এবং নিউট্রাল দর্শকরা আমাদেরকে সাপোর্ট করেন। খেলায় হার জিত থাকবে এবং ফুটবল খেলায় লাক আপনাকে ফেভার করতে হবে। দুটি বল আমাদের পোস্টে লেগে এবং বারে লেগে ফিরে এসেছে, এই জন্য আমরা এত ভালো মানে আজকে পরাজিত হয়েছি। বাট ওয়ান বাংলাকে ধন্যবাদ, ওনারা ওনাদের নার্ভ মেনটেন রেখেছেন এবং চ্যাম্পিয়ন হয়েছেন। কিন্তু এখানে জয় হয়েছে London Bangla London Bangla press club এবং এর সদস্যদের।